নমস্কার। এনআরজিএর বাংলার যে প্রায় 7,000 কোটি টাকা কেন্দ্র সরকার ইচ্ছাকৃতভাবে আটক করেছে, শুধুমাত্র রাজনীতির স্বার্থে, কূটনীতির স্বার্থে বাংলার মানুষের টাকা কেন্দ্র সরকার আটক করেছে। বাংলার গ্রামের মানুষের মহিলারা তাদের যে ন্যায্য পাওনা, গরিব মানুষের, মেহনতি খেটে খাওয়া মানুষের, তাদের যে আবাস যোজনা, পাকা বাড়ি, সেটাও আটক করে রেখেছে শুধুমাত্র রাজনীতির স্বার্থে। বিজেপি শুধু তাদের উদ্দেশ্য হচ্ছে ভোট। বাংলার মানুষের অসুবিধা সুবিধা তারা কোনোটাই দেখেনি। শুধুমাত্র বাংলাকে অশান্তি করা তাদের একটা চক্রান্ত, বাংলার পরিবেশকে নষ্ট করা তাদের একটা চক্রান্ত। বাংলার গরিব মানুষের তাদের যে ন্যায্য পাওনা বা তাদের অধিকার, সে কেন্দ্র সরকার ইচ্ছাকৃতভাবে দেয়নি, কারণ রাজনীতির স্বার্থে। তাই বাংলার মানুষ এটা থেকে বঞ্চিত থাকে। তাই বাংলার মানুষ, জনসাধারণ, তারা সবাই এই অবস্থান বুঝে আগামী দিনে নিশ্চয়ই কেন্দ্র সরকারের বিরুদ্ধে ন্যায্য জবাব দেবে। নমস্কার, ধন্যবাদ।